একজনের প্রশ্নের উত্তর দিতে গেছিলাম, জিজ্ঞেস করলো স্বামীকে কতটা ভালোবাসো? বললাম যতটা ভালোবাসলে সে আমাকে ছেড়ে যায় না, ঠিক ততটা। যতটা ভালোবাসলে সে আমাকে ছেড়ে অন্য কাউকে ভাববে না, ঠিক ততটা। যতটা ভালোবাসলে সে শুধু আমাকেই ভাববে, ঠিক ততটা। যতটা ভালোবাসলে সে আমার জায়গায় অন্য কাউকে কল্পনা করবে না, ঠিক ততটা। যতটা ভালোবাসলে সে একটা জীবন সুন্দর করে আমার সাথে কাটিয়ে দেবে, ঠিক ততটা। আমি তার কল্পনার রানী হতে চাই এবং বাস্তবেও আমি তাকে ততটা যত্ন করব যতটা যত্ন করলে সে নতুন কোনো অপশন খুঁজবে না, ভাববে না কখনো যে আমি ছাড়াও বেশি ভালোবাসতে পারে কেউ তাকে, ঠিক ততটা। তাকে এতটাই ভালোবাসি, আমি তাকে ছাড়া কাউকে কল্পনা করতে চাই না। আমিও তাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না। আমিও তাকে ছাড়া কাউকে, নতুন কাউকে নিয়ে স্বপ্নও দেখতে পারবো না ততটা। তো বলল, সত্যি কি পারা যায় এমন? বললাম হ্যাঁ। বলে সে যখন তোমাকে কষ্ট দেয় আমারও কষ্ট লাগে, আমার তখন কষ্ট লাগে সে কষ্ট দিলে, কিন্তু এটা আমার ভাগ্য, দুর্ভাগ্য। কিন্তু আমায় আমি আমার জায়গায় ঠিক থাকি। আমি তাকে ভালোবেসেছিলাম সত্য, কিন্তু সে আমার ভালোবাসা ধরে রাখতে পারেনি, বুঝতে পারেনি, এটা তার ব্যর্থতা, সে দায় আমি কেন নেব? বিধাতার কাছে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবো আমি তাকে খুব ভালোবেসেছি, বিধাতা সে আমার প্রতি অন্যায় করেছে, তাকে শাস্তি দাও। তখন বিধাতা যদি প্রশ্ন করে সত্যি কি ভালোবাসছো? বললাম তুমি তো সর্বজ্ঞানী, সব কিছু দেখেছ, হিসাব মিলিয়ে নাও, ঠিক আছে? তো একজন মানুষকে ততটা ভালোবাসি যতটা ভালোবাসলে, যতটা যত্ন নিলে সে আমাকে ছেড়ে যায় না, ইনশাল্লাহ। তাহলে এই ভালোবাসা যদি না টেকে আফসোস নাই, এই ভালোবাসা যদি ধরে রাখতে না পারি আফসোস নাই, চেষ্টা তো করেছি। কিন্তু হ্যাঁ, ভুল করে আরেকজনের ওয়াইফকে ভালো, আরেকজনের স্বামীকে ভালোবাসতে যাবেন না, ঠিক আছে?
এটা খুব খারাপ। অন্যের স্বামীকে ভালোবেসে ভালো প্রেমিক হতে পারবেন না, প্রেমিকা হতে পারবেন না। অন্যের স্ত্রীকে ভালোবেসে ভালো প্রেমিক হতে পারবেন না, ভালো স্বামীও হতে পারবেন না। সুন্দর সুন্দর সুখী সংসার করার জন্য আপনার ওয়াইফ, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার আপনজন সবাই যেন চোখ বন্ধ করে বলে, তুমি অনেক ভালো। এটাই ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।